হ্যালো ফ্রেন্ডস, আমার মিষ্টি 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 বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি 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 মোটামুটি আছি, কারণ আমি তো একদিকে অসুস্থ আর একদিকে বাড়িতেও সমস্যা থাকে। সবসময় যে খুব ভালো থাকি, শান্তিতে থাকি, আনন্দে থাকি সেটা তো নয়। যার জন্য আমি বলেও ফেলি যে আমি ভালো থাকি না। আসল কথাটা কি বলো তো, যেটা সত্যি আমি সেটাই বলি। সেটা হয়তো তোমরা ভাববে যে কী রকম, ও সারাক্ষণ শুধু বলে আমি ভালো নেই, আমার বাড়িতে আমার হাজব্যান্ড সমস্যা করে। তা সত্যি কথা বলতে কি, এটা তো সত্যি কথা, এটা তো মিথ্যে নয়। যেটা করে সেটাই বলি। সবসময় মানে মনটা ভালো থাকে না, সারাদিন ধরে মানে চিন্তায় থাকি যে বাড়িতে এসে সমস্যার পর সমস্যা, যতটুকু সময়ের জন্য থাকে ততটুকু সময় ভালোভাবে থাকে না বলেই আমার মনটা খারাপ থাকে। সারাদিন হয়তো কাজ করি, কাজের মধ্যে থাকি। আমি সংসার করতে খুব ভালোবাসি, সংসারের সমস্ত কিছু A to Z গুছিয়ে গাছিয়ে করিও, সঙ্গে আমার মাও সঙ্গ দেন, যদিও আমি অসুস্থ সেই জন্য। কিন্তু বিশ্বাস করবে কি না জানি না, মনের দিক থেকে আমি কোনোদিনই শান্তিতে থাকি না। কারণ যাকে নিয়ে শান্তিতে থাকার সেই তো ভালো না, আর সে যখন আমাকে শান্তি দেয় না তাহলে আর আমি কিসের শান্তিতে থাকবো। তো চলো, তোমাদের হয়তো মনেও হয় যে একই কথা আমি রোজ রোজ বলি, কিন্তু হয়তো তোমাদের তেতো লাগতে পারে, ভালো না লাগতে পারে, কিন্তু ভাই একটাই কথা আমি বলবোই, যেটা আমার জীবন দিয়ে বয়ে চলেছে বা বয়ে যাচ্ছে, সারা জীবন হচ্ছে, ভবিষ্যতেও কতদিন হবে তাও জানি না, আমি বাঁচবো কি না তাও জানি না, যাই হোক সেটা পরের কথা। তবে আমি যেমন থাকি তেমনটাই বলবো। আমি না মিথ্যা বলছি আর না আমি মিথ্যা অভিনয় করে ভালো থাকার ভঙ্গিমা তোমাদের দেখাবো। কারণ আমি সত্যি বলছি, আমি ভালো থাকি না, তাই আমি ভালো নেই কথাটাই আগে বলবো। তো চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার তো কথা শুনেই নিলে, যা বলার বলেই দিলাম। তোমরা আশা করি সবাই ভালোই আছো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। কারণ একটাই, যে আমি ভালো নেই বলে যে আমার বন্ধুরা ভালো থাকবে না, এটা তো কোনো দিন হতে পারে না। আমি চাই সবাই তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। কারণ তোমরা কারোর সঙ্গ দিচ্ছ, কাউকে সাপোর্ট করছো, কারোর ভালো করার চেষ্টা করছো, তো তোমাদের তো ঈশ্বর ভালো করবেই। আর সবথেকে বড় কথা এটাই যে আমি তো এতটাই দুঃখের দুঃখী, আমার সঙ্গেও তোমরা দিচ্ছ, এই জন্য আমি একটু মন থেকে কি বলবো অনুপ্রেরণা পাচ্ছি যে তোমরা আমার সঙ্গ দিচ্ছ। তাই আমিও প্রচুর আশীর্বাদ করছি তোমরা ভালো থাকবেই। আমার এই দুঃখের মধ্যে থেকেই ওপরে হাসি, এই হাসিটাই যে যতটুকু আমি পাচ্ছি তোমাদের জন্য পাচ্ছি। আমি যতটা ভালো থাকার চেষ্টা করছি তোমাদের জন্য। কেন? কারণ এটাই যে আমি সবসময় চাই যে আমি কি করে মনের জোর নিয়ে নিজেকে ভালো রাখব। তো আমি সেই কারণে তোমাদের সঙ্গে এইভাবে ভিডিও শেয়ার করে আমি ভালো থাকার চেষ্টা করি। তা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি রান্না করছি, আর আমি রান্না করতে করতেই তোমাদের সঙ্গে আমার মনের কথা শেয়ার করছি। তো আমি কি করব বলো? আমি চাই একটু নাচ করব, একটু গান করব, একটু ভিডিও বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা নিয়েই আমি ভালো থাকব। আর একটা জিনিস চাই, সেটা কি জানো? আমি আমার ঈশ্বরকে ডাকবো, কারণ ঈশ্বর ছাড়া তো আমার জীবনে কিছু নেই। তাই আমি আমার ঈশ্বরকে ডাকি আর তোমাদের সঙ্গে আমার মনের কথা, আমার নিজস্ব যতটুকুনি প্রতিভা আছে ততটুকু সমস্তটুকু দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি এবং করিও। আমি জানি না তোমাদের কতটা ভালো লাগে, তবে একটা কথা তো ঠিক বন্ধুরা, যে ভালো লাগুক চাই মন্দ লাগুক, অল্প অল্প করে হলেও তোমরা আমার ভিডিওটা দেখো, এতে আমি হয়তো অনেকটা অনেকটা খুশি হই। কারণ হয়তো একদিন তোমরা একটু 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 করে আমাকে এগিয়ে নিয়ে যাবে আমার সেই জায়গাটাতে, যেখানটায় গেলে আমি একটু শান্তি পাবো। সেটা হচ্ছে আমি যদি একটু বাড়তে পারি, ইউটিউবে উঠতে পারি, তবে হয়তো আমার হাতে কিছুটা পয়সা আসবে। যদি সেটা আসে, তোমাদেরকে আমার মনের কথা কি জানাবো? আর তোমরা জানো, এর আগেও তোমাদেরকে বলেছি আমার প্রচণ্ড দরকার। কিন্তু শোনো বন্ধুরা, কেউ তো আর কাউকে বলতে পারে না যে তুমি আমাকে কেন দাও না, কেন দিচ্ছ না, কেন। আর কারোর কাছ থেকে কেউ জোর করেও নিতে পারে না। বিশেষ করে আমার তো ইচ্ছেই করে না, ভীষণ লজ্জা লাগে ওই হাজব্যান্ডের খ্যাকখ্যাকানি আর ওই কথা শোনা আর ওই টাকা চেয়ে অপমানিত হওয়া আর সহ্য হয় না। আর টাকা আমি চাইও না, না খেয়ে থাকলেও আমি চাইবো না, এরকমই একটা ব্যাপার। হয়তো ভালো সালো কিছু করলে তোমাদেরকে দেখাই, আর ভালো সালো কিছু না হলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। কারণ মানুষ ভালোটাই শেয়ার করে আর ভালোটাই মানুষ দেখতে ভালোবাসে, তাই না বলো? তাই আমি তোমাদেরকে ভালোটাই শেয়ার করি।
তো তারই মধ্যে দুঃখের কথাগুলোও একটু তোমাদের সামনে তুলে ধরি। তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ বলেই দিয়েছি আমার মনে যেটা হয়, কষ্ট হয়, আমি সেটা তোমাদেরকে বলে ফেলি। তো শুনতেই পাচ্ছ সবই কথা, তার সঙ্গে আমার রান্নাটাও দেখতে পাচ্ছ। আর আমার রান্না তো প্রত্যেক দিনই দেখছো, কারণ আমি তো বেশি বাড়ি থেকে বেরোই না, না আমি বেশি সময়ই বাড়িতেই থাকি। বাইরে গেলে তো বাইরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আর বাড়িতে থাকলে কী শেয়ার করব বলো? ডেলি ব্লগের আমার এই একটাই শেয়ার করা, হয়তো কিছু রান্না বান্না, হয়তো একটু বাইরে যদি গেলাম সেটা একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করা, আর বাইরে একটু যা দেখলাম সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। এছাড়া আর কী করবো বলো? আর আমি বিশেষ কোথাও যাই না, কোথাও যেতে গেলে প্রচুর টাকা লাগবে, টাকা তো আমার কাছে সেভাবে থাকে না, না তার জন্য আমি যেতেও পারি না। যদি টাকা থাকতো তাহলে আমি চেষ্টা করতাম, অভ্র অনেকটাই বড় হয়েছে, অভ্রকে নিয়ে এদিক ওদিক গিয়ে গিয়ে ভালো ভালো ভিডিও এনে তোমাদের সঙ্গে শেয়ার করার। দুঃখিত, আমি এটা পারি না, কারণ একটু পয়সার ঘাটতি বলে। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন একদিন বাড়তে পারি, আমি যেন উঠতে পারি, আমি নিজেকে একটু শান্তি দিতে পারি। অন্তত পক্ষে মনের শান্তি না পেলেও যদি একটু অর্থের শান্তি পাই তাহলে হয়তো একটু ভালো ভালো থাকতে পারবো, আর একটু কষ্ট থেকে বেরিয়ে শান্তি পাবো, আর আনন্দের সঙ্গে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, তোমরা যখন সবাইকেই সবাইকেই এত সাপোর্ট করো, প্লিজ আমাকেও একটু করো তোমরা সাপোর্ট। আমি তোমাদের মুখ চেয়ে, তোমাদের পথ চেয়ে বসে থাকি। তা শোনো, আমি চাই তোমরাও ভালো থাকো, তোমরাও জয়ী হও, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। আর দেখো অনেক কথাই বলে ফেললাম, তো চলো আমার রান্নাটা আজকে মোটামুটি প্রায় হয়েই এসেছে, আমার ঘরের কিছু কাজ বাকি আছে। এই রান্নাটা সারার পরে আমি আবার কি করব বলো তো, মানে ঘরের কাজকর্ম সেরে স্নান করে পুজো করে আমি একটু বাজারে যাব বাইরে অভ্রকে নিয়ে। তো আমার দেখতে পাচ্ছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। একটু তরকারিটা কেমন হয়েছে দেখে বলবে বন্ধুরা। জানি হয়তো দেখাতেই পারি, খাওয়াতে তো আর পারি না। তো যদি সত্যি কোনো দিন খাওয়াতে পারতাম তাহলে আমিও খুশি হতাম, বিশ্বাস করো। এটা আমার অভিনয়ের কথা না, এটা আমার মনের কথা, এটা সত্যি কথা। তো জানি না, ভাগ্যে কোনো দিন থাকলে আমি হয়তো কাউকে খাওয়াতে পারলে খুব খুশি হব। তো কী বলবো বলো, আমি এই যে রান্না বান্না সেরে যে স্নান টান করে পুজোটা করব, হয়তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না। তবে একটাই কথা বলি, তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, ঠিক আছে? তোমরা না থাকলে আমার আরও কেউ থাকবে না, আরও কিচ্ছু থাকবে না, আমি আরও একা হয়ে যাব। সত্যি বিশ্বাস করো, আমার জীবনের শুধু সাথী আমার ঈশ্বর আর আমার এই ফোন, আর কিছুই নেই। তো এই দেখো, আমি এই নিয়ে বেঁচে আছি, এক ঈশ্বরকে ডেকে আর এই ফোনের মধ্যে একটু ভিডিও বানিয়ে আমি এই নিয়েই বেঁচে থাকি, আর কিচ্ছু নেই। আর সারা দিন রাত সংসারের কাজ, চিন্তা আর চুপ করে শুয়ে পড়ে থাকা। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না। তো চলো, আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, এইবার আমি স্নানে যাব। তো চলো দেখাচ্ছি এবার আমার মামুনি এখন কি করছে জানো। আমার রান্নার পরে মামুনি আমাকে বলল, তুই কড়াই বাসনটা মেজে দে, আমি তোকে একটু কলার বড়া করে খাওয়াবো। তাই জন্য আমার মামুনি এলো আবার, দিয়ে আমি কড়াই বাসনটাকে মেজে দিলাম। দিয়ে আমার মা আমাকে এই দেখো চালের গুঁড়ো দিয়ে কলা দিয়ে বড়া বানাবে বলে মাখছে, দিয়ে এইটাকে মেখে আমাকে কলার বড়া বানিয়ে দেবে আমার মা। তবু আমি যখন রান্না করছিলাম, মা আমাকে একটু বাটনা করে দিয়েছিল আজকে। মায়ের হাতে ব্যথা, মা এখন সেভাবে কিছু করতে পারে না, সবই আমি করি। তবে একটু আধটু সামান্য সামান্য কিছু কিছু মা করে দেয়, যেগুলো অনেকক্ষণ ধরে খাটতে খাটতে হয়তো মা দেখে, যতই হোক মায়ের তো মেয়ে, মা ছাড়া আর কে বুঝবে বলো। দেখে যে মেয়ে অনেক খাটছে, পাচ্ছে না, তখন মা আবার একটু হাতে নাতে একটু হয়তো করে দেয়। তাতে মা এখন আর বেশি করতে পারে না, আমিও করতে দিই না, আমি একটু ভালো থাকলেই আমিই করি, মাকে করতে দিই না। তো চলো, দেখতে পাচ্ছ আমার মামুনি বড়া ভাজছে এদিকে, আর ওদিকে হচ্ছে কি বলবো বলো তো, মানে আমি তোমাদের সঙ্গে একটা জায়গা শেয়ার করব জানো, খুবই ভালো, খুবই সুন্দর একটা জায়গা। সেটা দেখলে তোমাদের, আমি যেটা মনে করি তোমাদের খুব ভালো লাগবে। তো সেই জায়গায় আমি যাব আর তোমাদেরকে দেখাবো। দেখেছো আমার মামুনি অলরেডি বড়া প্রায় ভেজেই ফেলেছে। আর আমি এই দেখো কোথায় যাচ্ছি দেখবে, চলে এসেছি বাজারে। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, কত লোকজন, এরা সব কোথায় যাচ্ছে যেন এত লোকজন জানো এরা কোথায় যাচ্ছে? এরা যাচ্ছে আমাদের এলাকার মধ্যে এক জায়গায় মেলা হয়, সেখানে মেলা দেখতে। এই দেখো প্রচুর লোক মেলা দেখতে যাচ্ছে, প্রচুর লোক। তো আমি এনাদেরকে তুলেছি, যদিও আমি নিজেকে দেখাচ্ছি না, তবে এনাদেরকে তুলেছি জানো তো। দেখো কত লোকজন, সবাই এনারা মেলায় যাচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি সবাইকে দেখে দেখে মায়ের মন্দিরে, একটা ঠাকুর মণ্ডপে দেখে নাও আমি এসেছি। এইখানে পূজা হচ্ছে, এখানে মায়ের পুজো হচ্ছে।
আর এখানে তিনটে মন্দির একসাথে দেব দেবী আছে। তো এই দেখো, এখানে যে দেব দেবী পুজো হচ্ছে না, এখানে দেখো তিনটে থাকে, তিনটে মন্দিরে ভাগ করা আছে। একটা আছে কালী মা, একটা আছে ভোলে বাবা, আর একটা পাটে আছে ওটা শীতলা মা হবে হয়তো। তো দেখতে পাচ্ছ আমি এবার এখানে প্রসাদ নিয়ে নিলাম। মানে আমি এখানে, আমি বাজারে গেছিলাম, ওখানে গিয়ে একটু ঘুরে এটা ওটা দেখে এলাম, অভ্র আর আমি দেখে এসে আমি সবেদা কিনতে গেছিলাম, জানো তো, পাইনি। তো এই সেই মানুষটা আজকে আসেনি, সেই বয়স্ক ভদ্রলোক উনি আসেনি। তারপরে আমি ওই সব মেলা যাচ্ছিল লোকজন দেখে আমি চলে এসে এই দেখো মন্দিরে, বাড়ি যাওয়ার পথে মন্দিরে এসেছি, মায়ের মন্দিরে পুজো হচ্ছে, দিয়ে এখানে এলাম। এসে একটু এই যে মা, ভোলে বাবা, তারপরে একটা মা আছে শীতলা মা, সব ঠাকুরগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমি এখানে আমাকে প্রসাদ দিচ্ছে, আমি প্রসাদ নিলাম। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো তোমরা সারা জীবন সর্বদা। আর তোমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমিও যেন ভালো থাকতে পারি, ঠিক আছে? তোমাদের আশীর্বাদেই তো আমি ভালো থাকবো, তাই না বলো? আর তোমরা প্রসাদ দেখতে পাচ্ছ, খাবে, কিন্তু খেতে তো পারবে না, সরি। তো চলো, আমার প্রসাদ নেওয়া কমপ্লিট, আমি বাড়ি চলে যাচ্ছি, ওকে।